অনির্দিষ্টকালের জন্য ত্রিপুরা গোমতী জেলা, দক্ষিণ জেলা সহ ধলাই জেলার গন্ডাছড়া এলাকার বাস চলাচল বন্ধ হয়ে পড়ল। মুষ্টিমেয় কিছু বাস মালিক এবং ট্রাফিক পুলিশের যন্ত্রণায় অতিষ্ঠ বাস চালকরা শুক্রবার থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করে। বাস চলাচল বন্ধ হয়ে পড়ায় সংশ্লিষ্ট সড়কগুলি যাত্রী সাধারণ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছে।
সাবরুম, বিলোনিয়া, যতনবাড়ি, উদয়পুর, অমরপুর, গন্ডাছড়া, রইস্যাবাড়ি, সব জায়গার গাড়ি আমরা বন্ধ রেখেছি, কারণ দিনের পর দিন আমরা কত আর এইভাবে লাঞ্ছিত হব তাদের চার পাঁচজনের জন্য। আর আমরা যদি ওই জায়গায় 20-25 সেকেন্ড লেট করি, লগে লগে ট্রাফিক গাড়ির পিছনে দিয়ে নাম্বার প্লেট আছে, ওই জায়গায় ছবি উঠে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা করে ফাইন করে দেয়। যার কারণে আমাদের গাড়িগুলো ফিটনেস টিটনেস করতে গেলে প্রত্যেক বছর 25,000, 30,000 টাকা করে ফাইন দিয়ে আসতে হয়।
এটা হলো আগরতলার বলতে আগরতলার ক্ষেত্রে ট্রাফিক আসে না, আসে আমরা সাউথগামী বাসটি যেরকম নাগরতলা থেকে বার হই, ওই সময় তারা ট্রাফিক যে নাগরতলা অফিসে দাঁড়িয়ে থাকে, আর আমরা উদয়পুরের গাড়িগুলো বার হলে তো হ্যাঁ, যে আমরা গাড়িগুলোকে তাড়িয়ে দেয়, তারপরে পেছন দিয়ে আমরা তো আর সামনে দিয়ে চলি, পেছন দিয়ে যেয়ে যেয়ে আমরা গাড়িগুলোর নাম্বারগুলো ছবি তুলে নেয়।
তাহলে কি এটা ইচ্ছাকৃতভাবে করছে
তারা? এটা আগরতলায় তারা ইচ্ছাকৃতভাবে এগুলা করছে।
নেতৃত্ব আছে, তারা নেতৃত্বের আদেশে ট্রাফিক চলে।